নরসিংদী জেলার পলাশ থানার Ghorashal স্টেশন এর আশেপাশে যতগুলো অবৈধ স্থাপনা ছিল সরকারের জায়গায় সব ভেঙে ফেলছে প্রশাসন। দেখেন যেগুলা তাদের নদীর সীমানার ভিতরে যতগুলো দোকানপাট, বাজার, বন্দর ছিল সব ভেঙে চুরমার করে দিচ্ছে প্রশাসনের লোক। এখানে পুলিশ, তারপর আর্মি ছিল, ফায়ার সার্ভিসের লোক ছিল, প্রশাসনের টিউনো, ম্যাজিস্ট্রেট সবাই দাঁড়িয়ে থেকে যতগুলো অবৈধ দোকানপাট ছিল সবগুলো ভেঙে ফেলছে। আর এখানে কিন্তু হাজার হাজার দোকান ছিল, হাজার হাজার মানুষ এখানে কর্মরুজি করে তারা সংসার চালাতো। এখন এখানে হাজার হাজার মানুষগুলো বেকার হয়ে গেল। এখন কি নির্মমভাবে সবগুলো দোকানপাট ভেঙে ফেলছে, কিছুই করার নেই। অবশ্য এখানে এরা দুই দিন আগে থেকে মাইকিং করে গিয়েছে যে দোকানপাটের মালামাল সরিয়ে ফেলুন, যেগুলো অবৈধ দোকানপাট আছে সবগুলো আমরা ভেঙে ফেলবো। কিন্তু অনেক দোকানদার তা শোনেনি, তারপরও দোকানে অনেক মালটাল ছিল সব সহ কিন্তু ভেঙে একদম চুরমার করে দিচ্ছে। খুব দুঃখজনক আসলে। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আজ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।